তা তো একটা অবশ্যই প্রত্যেকটা তো শখ যে তার একদিন বিয়ে হওয়ার পর তার একটা নিজের সংসার হবে নিজের মতো চলাফেরা করবে একটা হাজবেন্ড হবে নিজের ইচ্ছে মতো কি বলে নিজের পছন্দ মতো একজন হাজবেন্ড হোক তাকে যত্ন করুক কেয়ার করুক সে যেভাবে চলতে চাই দেখা যায় আমি এখন যে ফ্যামিলিতে বড় হইতেছি মা বাবা টাকা পয়সার কারণে ওই ভাবে আমি চলাফেরা করতে পারতেছি না তবে চাই আমার হাজবেন্ড একটু রিচ টাইপের হোক যাতে আমি ভালোভাবে সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে দেখছেন জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শক আজকে আমাদের সামনে এক সুন্দরী বোন বসে আছে আমরা আসলে তার কিছু পারিবারিক এবং নিজের কিছু কথা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এবং শুনবো আপনারা আমাদের সাথে থাকুন চলুন আমরা কথা বলি সেই বোনের সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন এই তো আমি ভালো আছি আপনার নামটা কি এবং আদি নিবাস কোথায় আমার নাম হচ্ছে সাবিনা আর আমার দেশবেড়ে হচ্ছে খুলনা সাবিনা খুলনা পরিবারে কে কে আছে মা বাবা ভাই আর আমি মা বাবা ভাই আর আপনি জি আচ্ছা আমরা একটু জানতে চাচ্ছি যে আপনি কি করেন ব্যক্তিগত জীবনে আমি এখন স্টুডেন্ট এই তো স্টুডেন্ট কিতি পড়ছেন ইন্টার ফার্স্ট ইয়ারে ইন্টার ফার্স্ট ইয়ারে জি আচ্ছা অনেক লম্বা চুল চুল মন অনেক লম্বা আপনার না জি মাশাআল্লাহ অনেক যত্ন করেন চুলের তেমন ভাবে তো যত্ন হয় না তবে এমনি বড় হচ্ছে আর কি তারপর তেমন একটা কেয়ার করা হয় না আর কি কেন কেয়ার করেন না মেয়েদের তো চুল সুন্দর তো থাকলে অনেকটা বেড়ে যায় হ্যাঁ এখন কথা হইতেছে যেহেতু আমি স্টুডেন্ট পড়াশোনার চাপ তারপর হচ্ছে একটা ফ্যামিলি আছে ফ্যামিলিকে দেখাশোনা সবকিছু মিলিয়ে নিজের প্রতি তেমন একটা কেয়ার করা হচ্ছে না কেয়ার করা হচ্ছে না তাতেই এত সুন্দর আর যদি কেয়ার করা হতো তাহলে তো ক্যামেরাই আসতে পারতাম না আমরা নিয়ে সামনে যাই হোক দর্শক শুনছিলেন এই ছাবিনার জীবনের গল্প আচ্ছা আর ছাবিনা পা একটু যদি বলেন যে আসলে বললেন যে ফ্যামিলিকে দেখতে হয় কেন দেখতে হয় আপনি তো একজন স্টুডেন্ট বা আপনার পরিবারের গার্ডিয়ান আছে তো এই বিষয়টি একটু আমাদের যদি বলেন হ্যাঁ মা বাবা ভাই বোন আমি আছি তবে হচ্ছে কি প্রত্যেকটা ফ্যামিলিতে তো আর মানে মা বাবা এত টাকা পয়সা থাকে না যে মেয়েকে কে इजीली লেখাপড়া করাবে মেয়ে কিছু করবে না আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি তো আমি পড়াশোনার পাশাপাশি টিউশন করাতে হয় দেখা যায় নিজের কষ্ট নিজেই চালাতে হয় ইনফ্যাক্ট মা বাবা টাকা পয়সা দিতে হয় আচ্ছা টাকা দিতে বাবা কি করতেন বাবা আপাতত ভ্যান চালায় তো এখন ওই টাকা দিয়ে আর কি সংসার চালতে খুব কষ্টজনক হয়ে দিতেছে তো আমি যেহেতু পড়াশোনা করেছি মা বাবাকে তো সাহায্য আমার একদিন একদিন করতেই হবে তো এখন থেকেই চেষ্টা করা আর কি যখন অন্যের ঘরে চলে যাবেন নাকি গেছেন না এখনই যাইনি তবে যাব হ্যাঁ আচ্ছা মানে এটা কেন মনে হলো এই স্বপ্নটা কেন মনে হলো আসলে এখন স্বপ্ন শুধু আমার না আশেপাশে তো অনেকেই দেখতেছি যে রিচ ছেলে হলে বিয়ে করে ফেলে কারণ দেখা যায় মধ্যবিত্ত মেয়েরা তো আর নিজের শখ পূরণ করতে পারে না তো মা বাবাও বলে যে এখন তো তুমি বিয়ে হয়নি বিয়ে করলে আমি তোমাকে ওই ছেলের সাথে বিয়ে দিব যাতে তুমি নিজে সব পূরণ করতে পারো এই আর কি মানে আপনার ইচ্ছা শুধু কি টাকাওয়ালা ছেলেদের বিয়ে করতে অন্য কোনো কারণ নেই ইচ্ছে পূরণ ইচ্ছে পূরণ তো আছেই তবে এখন যদি কথা হয় যে তার অনেক টাকা পয়সা থাকবে কিন্তু সে আমাকে কোনো মূল্য দিবে না যেমন তেমন ব্যবহার করবে আমি কষ্ট করবো এমনটাও আমি চাই না মানে আমি চাই টাকা পয়সা থাকুক যদি নাও থাকে সমস্যা নাই আমি উপার্জন করে নিব কিন্তু অবশ্যই ওকে আমাকে মর্যাদা করতে হবে সম্মান করতে হবে আদর স্নেহ ভালোবাসা সবই থাকতে হবে না আর যে হলে না টাকা পয়সা থাকলেও তখন বয়স হয়ে যায় তখন একটা বিশ্বাসযোগ্য পার্টনার দরকার মানে বয়স হয়ে গেলে টাকা পয়সা প্রয়োজন হয় না হয়তো চিকিৎসার জন্য লাগে না কিন্তু তখন তো নিজেকে যে যত্ন করবে এমন তো একটা ট্রাস্টেড পার্সন থাকে না তো দেখা যায় জুমে আর জীবন সঙ্গে আমি টাকাওয়ালা দেখে যদি ওইরকম বিশ্বাসঘাতক আমাকে অসম্মান করে তাকে বেছে নেই তখন তো সে আমাকে ছেড়ে চলে যাবে বলে তোমার তো বয়স হয়ে গেছে এখন আমি তোমাকে কেন দেখবো এত কিছু কি করে বুঝলেন আসলে সবই হচ্ছে আশেপাশের কাহিনী শুনে নিজের অভিজ্ঞতা বাড়ানো আর কি এই পর্যন্ত বান্ধবীরা কি এই লাইনে ঢুকছে একজনও হ্যাঁ ঢুকেছে তো এই ওই হিসাবেই আর কি দেখে শুনে করা আর কি আমার কখনো গিয়ে দেখা হয়েছে বাস্তব প্র্যাকটিক্যাল যেটাকে বলে খুবই কম তেমন একটা না বান্ধবের হাজবেন্ড কি করে এরকমের পরিবেশ আছে কি না আপনি যেরকম চান মনে হয় যে আসলে আমার হাজবেন্ড এমন হবে না এমন হবে আসলে ওরা চেয়েছিল যে বিয়ের পর অনেক সুখী পাবে এখানে ওখানে ঘুরবে কিন্তু হয়েছে কি যে বিয়ে দিছি ঠিকই কিন্তু ওই রকম হাজব্যান্ড যেমন ওরা চাইছে ওরা পাই নাই দেখা যায় ওয়াইফ রাখছে খুব কাজ করায় কষ্ট দেয় তো এসব দেখে আবার মানে এক ইচ্ছা করে যে বিয়ে করি আবার মনে করি যে না থাক বিয়ে করি না এত কষ্ট এত কষ্ট আমি করতে পারবো না মা বাবার কাছে আছি কষ্ট হলেও মা বাবাই তো যে কষ্ট বুঝবে কিন্তু বিয়ে করলে হবে কি শ্বশুর শাশুড়ি যদি দেখতে না পারি দেখতে মানে শ্বশুর শাশুড়ি তা আর আমাকে নিজের মেয়ের মতন করে ভাববে না দেখা যায় ওনাদেরকে আমি যতই করব দিন শেষে বলবে যে পরের মেয়ে আমাকে তো এমন করবেই কিন্তু মা বাবা আজ না কাল আজ যদি কিছু ভুল হয়ে যায় ওনারা মানিয়ে নিবে কিন্তু শ্বশুর শাশুড়ি আসে ওইরকম করতে চায় না আসলে প্রত্যেকটা পৌ যদি মেয়ের মতন হয়ে যায় শাশুড়ির কাছে তাহলে কেন করবে না না এখন কথা হচ্ছে কি যে ওই রকম ছেলে আই মনে করি খুবই কম কারণ এখন আশেপাশের যেই কাহিনিগুলো আমি দেখতেছি বা শুনতেছি আমার মনে হইতেছে না যে আমার লাইফে এমন কেউ আসবে কারণ আশেপাশে সব নেগেটিভ পার্সন কোনো পজিটিভ পার্সন আমি দেখতেছি না তো এই হিসেবে আর কি ভাবা যে থাক পড়াশোনা করতেছি করতে থাকি বিয়ে সমহলে হলে মা বাবা আমার জন্য পারফেক্ট ছেলে বেবি বিয়ে দিবে না অনেক মেয়েরা আছে ঘরে গিয়ে আসলে শাশুড়িদেরকে অন্য চোখে দেখে এটা যদি আসলে এদের উদ্দেশ্য আপনি কি বলবেন না মেয়ে যে ওইরকম নাই তা আমি বলতেছি না অবশ্যই ওইরকম মেয়ে আছে এখন হচ্ছে এখন হচ্ছে যার যেমন চিন্তা ভাবনা আর কি আমি পার্সোনালি চাই যে বিয়ে করার পর আমি শ্বশুর শাশুড়িকে করবো অবশ্যই করবো কারণ আমার ভাইয়ের আজকে বিয়ে হলে কালকে তো অন্য একটা আমি আমার মা বাবাকে দেখতে হবে এখন যদি আমি আমার শ্বশুর শাশুড়িকে না দেখি ওরাও তো আমার মা বাবাকে দেখবে না তো আমার মা বাবার কষ্টটা আমি ভালো করে বুঝতেছি এখন আমি যেমনটা করব আমার সাথে তেমনটাই হবে কথায় আছে না নিজে যেমন কর্ম তেমন ফল আপনি বিশ্বাস করেন যে আপনি যদি ভালো হয় আপনি আপনার শাশুড়ি অবশ্যই আপনার কাছে ভালো ব্যবহার করবে হ্যাঁ অবশ্যই কারণ একটা মানুষের সাথে আমি যত ভালো করতে থাকবো মানুষের যদি খারাপও হয় মানুষটা এক সময় বুঝবে যে না ও আমাকে সম্মান শ্রদ্ধা যা মানে যতটুকু দরকার ততটুকু করছে তাহলে আমি কেন করব না আমিও করি আর যদি আমার শ্বশুর খারাপও হয়ে যায় কোনো না কোনো সময় বলবে যে হ্যাঁ আমার বউ আমার জন্য এটা করতেছে আমি ওর সাথে ভালো ব্যবহারই করি দর্শক আমরা শুনছিলাম সেই সাবিনার আসলে অজানা কিছু কথা আসলে এই কথাগুলো অনেকেই বলে না যেটা একদম বাস্তবতা হয়ে থাকে যে আমি যেমন করব আমি তেমনই পাবো এরকম অনেক মেয়ে মানুষ আর স্বীকার করেন আসলে একটু লাস্ট প্রশ্ন যারা আপনার মতন ঘরে গেছে বা যাবে বলে ভাবছেন তাদের উদ্দেশ্যে আসলে কি বলবেন আপনি তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে দেখো বিয়ে করার পর বিয়ে করার পর মা বাবার সাথে থাকে না তখন নিজের একমাত্র সম্বল মানে বিশ্বাসযোগ্য পার্সনটাই হচ্ছে নিজের হাজবেন্ড এখন ওই যে নিজের হাজবেন্ডকে খুশি করার জন্য তার মা বাবাকে তো অবশ্যই দেখতে হবে কারণ তুমি তোমার মা বাবাকে রেখে আসছো ওই মা বাবাকে তোমার ভাইয়ের বউ দেখবে ও তো মানে অন্য একটা ফ্যামিলি থেকে আসছে ওর ইচ্ছা যে মা বাবাকে যেহেতু ছেড়ে আসছি এই মা বাবাকে আমি নিজের করে আপন করে নেবো এখন তুমি যদি তোমার মা বাবা মানে শ্বশুর শাশুড়িকে না দেখো তোমার স্বামী এতে একদমই পছন্দ করবে না আর যখন স্বামী তোমাকে এসব পছন্দ করবে না আমি মনে করি না তখন সংসারটা টিকবে আর প্রত্যেকটা মেয়ের স্বপ্ন যে বিয়ের পর তার শ্বশুর শাশুড়ি স্বামী একসাথে সবাই ভালো খুশি হয়ে থাকবে নিজে ভালো থাকতে পারবা আর মা বাবাকে করলে তো আর নিজের ক্ষতি হয়ে যেতেছ না এটা তুমি পরকালেও শান্তি পাবা আর এখনো তুমি ভালোভাবেই তোমার জীবনটা কাটাতে পারবা তো আমি বলি যে নিজের শ্বশুর শাশুড়ি নিজের মা বাবার মতো দেখো ওনারা যদি তোমার সাথে কোনো ভুলও করে তুমি তাদেরকে বুঝাও তবে নিজে কোনো খারাপ ব্যবহার করো না কারণ তোমার মা বাবা না হোক অন্যের তো মা বাবা কারণ তোমারও তো মা বাবা আছে দশক আমরা সাবিনার গল্প শুনছিলাম আসলে এই যে আমাদের এই প্রোগ্রামে এসেছেন আসলে এই প্রোগ্রামে আসার উদ্দেশ্য কি মূলত আপনার স্টাডিটা রান করা নাকি বিয়ে শাদি করা স্টাডি যতটুকু সামর্য আছে যতটুকু করতে থাকে আর বিয়ে শাদি একটা না একটা সময় তো হবেই তবে বিয়ে শাদির কথা বলতে কি একটু টেনশনের ব্যাপার আর কি মানে আশেপাশে তো শুধু ডিভোর্স এটা ওইটা হইতেছে মেয়ে ভালো না বা ছেলে ভালো না তো কিছু মিলে আমি মনে করি যে আমি নিজেকে আগে পারফেক্ট বানাই যদি ছেলে পারফেক্ট না হয় তাকে আমি পারফেক্ট বানিয়ে নিব এই প্রোগ্রাম কি নিজের ইচ্ছা করতেছে হ্যাঁ নিজের ইচ্ছেই ভালো লাগে প্রোগ্রাম দেখা হয় হ্যাঁ দেখা হয় তো নিজের ইচ্ছেও আছে অনেক ধন্যবাদ দর্শক আমরা শুনছিলাম ছাবিনার কিছু অজানা কথা আমরা আজকে বিদায় নেব দর্শক এই প্রোগ্রাম দেখার পরে অবশ্যই একটু শেয়ার করে দেবেন এবং ছাবিনা যেন ভালো একটি জায়গা পৌঁছতে পারে এবং যোগাযোগ করতে চাই অবশ্যই পারবেন আমাদের নাম্বার আছে যোগাযোগ করবেন আমরা চেষ্টা করবো তার সাথে যোগাযোগ করে দেওয়ার আর টাকা পয়সা বিয়ের সাথে যা কিছুই করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম